হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ঝটপট উপায়ে কিভাবে কালাভুনা করা যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি এখানে 2 কেজি মাংস নিয়েছি। মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি যাতে খুব ঝটপট সময় করতে পারি। তারপরে চুলো জ্বালিয়ে আবার একটা প্যান বসিয়ে দিলাম। তারপরে সামান্য মানে সামান্য না মানে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি দারুচিনি, আর এখানে দিয়েছি 2টা কালো এলাচ, আর এক পিস দিয়ে দিলাম স্টার আনাইস। সামান্য কিছু জয়ত্রী দিয়ে দিলাম। জয়ত্রীটা একটু ভেঙে দিয়েছি। আর এখানে একটা জয়ফল ভেঙে নিয়ে আমি 4 ভাগের 1 ভাগ দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু একদম লো হিটে রাখা। কিছু গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিলাম। মশলাটা হালকা একটু ভেজে নিচ্ছি, মানে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4 কোয়া রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আমার মতো করে কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তারপরে এখানে 3 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এইবার এটাকে আমি হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর মাংসটা কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা একটু নেড়েচেড়ে আমি কাঁচা গন্ধটা আর কি দূর করার জন্য যতটুকু লাগে ততটুকু নেড়েচেড়ে নিয়েছি। এবার সেই সিদ্ধ করা মাংসটা মানে ঝোল সহ দিয়ে দিলাম। ঝোল সহ কেন দিলাম বলেন তো? কারণ এই ঝোলের সঙ্গে মশলাটা মিশে মাংসের ভিতরে একদম মশলা ঘ্রাণ মিশে যাবে। তারপর একটা তেজপাতা দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের মতো একদম ঝোলটা শুকিয়ে নিয়েছি। মাংসটা এবার ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের পানি নেই। তারপরে মাংসটা নেড়েচেড়ে নিচ্ছি। আর এপাশে পাশের চুলোতে আমি অল্প একটু বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি চিনি দিই, আর আমি সবসময় বেরেস্তাতে একটু চিনি দিয়ে দিই, কারণ আমার কাছে বেরেস্তাটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হলে খেতে বেশি ভালো লাগে। তো বেরেস্তা তো হয়ে গেছে, আর এদিকে কিন্তু মাংসটাও অনেকটাই ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখানে স্পেশাল যে গরম মশলাটা থাকে সেটাই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার হাতে তৈরি করা গরম মশলা। দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা এখন মানে পাশে দাঁড়িয়ে সবসময় নাড়াচাড়া করার উপরে থাকা লাগবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি অল্প একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো মানে সামান্য কিছু কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। আর হাতে তৈরি গরম মশলা মানে যে স্পেশাল গরম মশলাটা আছে এটা দেওয়ার পর এমনিতেও অনেক সুন্দর একটা সেন্ট বের হয়ে গেছে। তারপরে সেই ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিলাম। এইবার ঢাকনা চাপা দিয়ে চুলো বন্ধ করে দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার কালাভুনা। দেখতেই পেলেন কত ঝটপট উপায়ে করে ফেললাম। এই যে রেডি করে ফেলেছি। আমার কালাভুনাটা জাস্ট অসাধারণ হয়েছিল। আমার বর বলেছে কুরবানির পর থেকে যত মাংস রান্না করেছি সব থেকে বেস্ট রান্না নাকি আমি আজকেই করেছি। তারপরে আজকে যে মাংস রান্না আমার বর এত পরিমাণ খেয়েছে, আর খাওয়ার পরে যখন সে আসরের নামাজ পড়তে যাচ্ছিল তখনও নাকি তার হাত থেকে ঘ্রাণ যাচ্ছিল না। যাই হোক, আমার বরের কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। অসাধারণ হয়েছিল, জাস্ট অসাধারণ। বাহিরে হচ্ছিল বৃষ্টি, আর এমন সুন্দর একটা রান্না খেতে কার না ভালো লাগে। যাই হোক, এই যে আমার পরিবেশন করে নিলাম। আর এইবার আমার আমান সোনা বলল এই প্লেটটা নাকি সেই খাবে, তো তাকেই দিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। মাংসটা দেখতেই পেলেন একদম ঝরঝরে হয়েছে, আর একদম হাতে নিলেই মিশে যাচ্ছিল, মুখে দিলেও কিন্তু একদম মিশে যাচ্ছিল।
তো এই ছিল আমার আজকের রেসিপি। তো দেখতেই পেলেন কত ঝটপটভাবে করে নিলাম। প্রেশার কুকারে দিলে পরে এই মাংসটা মানে খুব সফটভাবে সিদ্ধ হয়ে যায়, এতে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।